নমস্কার, বেস্ট টাইমের সকল দর্শকদের। আজকে আবার আমরা কিছু খেলা নিয়ে আলোচনা করব। দু চার দিন বাদে আবার ভিডিও করব আজকে আপনাদেরকে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকে মূলত যে আলোচনাটা করব, আগের দিন আইএসএলে যে চ্যাম্পিয়নশিপের খেলা চলছে সেমিফাইনাল পর্যায়ে, আগের দিন হাড্ডাহাড্ডি লড়াই, গোয়া আর মুম্বাই এই দুটো টিম, গোয়া লিড করছিল মিনিমাম নাইনটি মিনিটস পর্যন্ত লিড করছিল। এক্সট্রা টাইম যে খেলাটা দিয়েছে, লস টাইমের যে খেলাটা দিয়েছে, লস টাইমের খেলার মধ্যে মুম্বাই টিমের কোচ দু তিনটে চেঞ্জ দিয়েছে, এত ভালো চেঞ্জ ক্লিক করে গেছে। সেই জায়গায় মুম্বাই টিম খেলাটাকে দু গোল শোধ করে দিয়ে খেলাটার মধ্যে ফিরে এসে জয়লাভ করেছে। খুব সুন্দর খেলা লেগেছে। এইসব খেলা দেখার জন্য সত্যি টিভির সামনে বসার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, খুব ভালো লেগেছে। ইন্ডিয়ান ফুটবল এইভাবে যদি এগাতে থাকে, ভালো কিছু ছেলেও উঠে আসছে, জুনিয়র ছেলেরা অন্যান্য স্টেটের, যে বিশেষ করে পাহাড়ি ছেলেরা, কেরালিয়ান ছেলে, গোয়ার কিছু জুনিয়র ছেলে, হ্যাঁ বাংলারও দুই চারজন ছেলে উঠে আসছে এই খেলা থেকে, এইটাই প্রাপ্তি। আজকে তার মধ্যে আবার একটা খেলা আছে। আগের দিন মোহনবাগান উড়িষ্যা টিমের খেলা ছিল, মোহনবাগান জায়ান্ট। মোহনবাগান আগের দিন খেলাটা লস করেছে। আজকে তাদেরকে ঘুরে দাঁড়িয়ে খেলাটাকে জয়লাভ করতে হবে। এর জন্য যে মোটিভেশন দরকার, হাবাস নিশ্চয়ই সেই মোটিভেশন তৈরি করে খেলাটাকে নিজেদের আয়ত্তে নিয়ে এসে ম্যাচটাকে বার করবে। মোহনবাগান আবার এই আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে, শিল্ড হয়ে গেছে, লিগের খেলায় চ্যাম্পিয়ন হবে আশা করি। মোহনবাগান দর্শকরা আজকে ভালো ম্যাচ দেখার জন্য উপভোগ করবে। সেই ম্যাচ দেখার জন্য আজকে হাজার হাজার দর্শক আজকে মাঠে উপস্থিত থাকবে। আজকে মোহনবাগান প্লেয়াররা উদ্দীপ্ত ফুটবল, উজ্জীবিত ফুটবল যদি খেলতে পারে, আজকে জেতাটা কোনো অসম্ভব ব্যাপার না। খেলাধুলার ক্ষেত্রে প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড খুব ভাইটাল। এই জায়গায় দাঁড়িয়ে আজকে গোল খেলে হবে না, আজকে যে খেলাটা মোহনবাগান খেলবে খোঁচা খাওয়া বাঘের মতো, জয়লাভ করার জন্য যা যা করণীয় করতে হবে। স্ট্রাইকার লাইনও ঠিক আছে, এক একদিন ক্লিক হয় না, ভাগ্যও সাথ দেয় না, ঠিক আছে, হতেই পারে ম্যাচের খেলা। আজকে সেকেন্ড সেমিফাইনাল, আজকের খেলার রেজাল্টের উপরই ফাইনালে যাওয়া নির্ধারণ করবে। সেই জায়গায় হাবাস সেইভাবেই টিম করবে। হাবাস একজন কমপ্লিট টিম ম্যান কোচ, তার তার যে খেলার যখন চলে তার যে একটা দখল, সেই দখলটা তিনি নিজের হাতের মধ্যে রেখে দেন, অবজার্ভ করেন যে ম্যাচ রিডিংটা কোন দিকে যাচ্ছে, কিভাবে চেঞ্জ দিতে হবে। আজকে নিশ্চয়ই ভালো চেঞ্জ হবে, ভালো টিম নামাবে, উইনিং টিমই নামবে আজকে। শুভেচ্ছা রইল মোহনবাগান টিমের জন্য। বাংলার বাংলার যে সম্মান মোহনবাগানের হাতে, আশা করি মোহনবাগান সেই সম্মান পুনরুদ্ধার করবে উড়িষ্যাকে হারিয়ে জয়লাভ করে। সঙ্গে এখন আরেকটা ডামাডোল চলছে, আপনারা নিশ্চয়ই সবাই দেখতে পাচ্ছেন, প্রতিটা টিম দলবদল নিয়ে খুব ব্যস্ত। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে টিমের দলবদল করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। কোন প্লেয়ার ফ্রি প্লেয়ার আছে, কোন কোন টিমের কোন প্লেয়ার রিলিজ হচ্ছে, এইগুলোর ওপর খুব ইয়ে চলছে। এখন ভালো টিম করতে গেলে এখন থেকে না করলে সব ভালো ভালো প্লেয়ার বেরিয়ে গেলে পরে তো সেরকম প্লেয়ার না পেলে, হ্যাঁ, বিশেষ করে ইন্ডিয়ান প্লেয়ারগুলো যদি ভালো করে না রিক্রুট করা যায়, এরাই কিন্তু ফ্যাক্টর গড়ে দিচ্ছে। সেই জন্য ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান আগামীবার আইএসএল এর তিনটে বাংলা থেকে টিম প্রতিনিধিত্ব করবে। তিনটে টিমই আশা করি ভালো টিম করবে। এবার যেভাবে কুয়াদ্রাত সেকেন্ড উইন্ডোতে যে প্লেয়ারগুলোকে উনি চুজ করে এনেছেন, মোটেই টিমের স্বার্থের স্বার্থ সিদ্ধি হয়নি। অবিলম্বে তাদেরকে রিলিজ করে দেওয়া হবে, তাদেরকে সেইভাবেই তাদের সঙ্গে কন্ট্যাক্ট আছে। দেখা যাক আগামী বছর ভালো দেখা যেসব বিদেশি, বিশেষ করে বাংলার মাটি, এই বাংলার মাটিতে নাইজেরিয়ান দেশ থেকে যেই সব প্লেয়াররা আসে তাদের সঙ্গে আমাদের এই মাটির কি মিল জানি না। একমাত্র নাইজেরিয়ান প্লেয়াররা এসেই এই বাংলার মাটিতে ভালো ফুটবল সুনামের সঙ্গে খেলতে পারে বা টিমকে ভালো সার্ভিস দেয়। আশা করি নাইজেরিয়ান দেশটা অনেক প্লেয়ার এর আগে কলকাতা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান টিমে খেলে গেছে, তাদের দেশের দিকেও একটু ফোকাস রাখা উচিত। খুব লড়াকু, সারাক্ষণ টিমের টিমকে সার্ভিস দেওয়ার জন্য তারা নিযুক্ত থাকে। নাইজেরিয়ান, ঘানা এইসব মানে কান্ট্রির যে প্লেয়াররা এক বাংলার মাটিতে এসে ওরা সার্থক বা সাকসেস হয়, সার্থকভাবে ফুটবলটা উপহার দিতে পারে। ওদের যে ঘরানা, ওরা বৃষ্টি মাঠেও খেলে ফেলে দেখেছি। হ্যাঁ, ওদের কাছে এই গরম বা ঠান্ডা এরকম বর্ষা বলে কোনো ব্যাপার না। হ্যাঁ, এরকম আছে। ব্রাজিলিয়ানও কিছু ভালো প্লেয়ার প্লেয়ার এখানে খেলে গেছে, ডগলাস টগলাস যাই হোক, হ্যাঁ, জুনিয়র থেকে আরম্ভ করে।
এখানে আপনারা মূলত যে প্লেয়ারগুলো দেখছি, খুব কম প্লেয়ার যারা আসছে ট্রায়ালের মাধ্যমে। মোহনবাগান টিমের কিছু প্লেয়ার মোহনবাগান টিমের কিছু প্লেয়ার ইয়ে করেছে, সেট করে গেছে, কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়াররা সেরকমভাবে ভালো টিমম্যান হয়ে উঠতে পারেনি। ইস্টবেঙ্গলের ডিফেন্ডার হিজাজি একটু ভালো ফুটবল খেলছে, ভরসা দিচ্ছে টিমকে। আগামী দিনে তারও মনে হয় সইটা হয়ে সই করা হয়ে গেছে দু বছরের চুক্তিতে। ঠিক আছে, আগামী দিনের জন্য আমরা তাকিয়ে থাকবো কার কীরকম টিম হচ্ছে, পরে আবার বিশ্লেষণ করা যাবে। ভালো থাকবেন, আমাদের বেস্ট টাইমের সঙ্গে থাকবেন। বেস্ট টাইম অনেক দিন বাদে, রোদের যা প্রচণ্ড তাপ, আমরা মানে বেরিয়ে আর নিজেকে সুস্থ রাখার জন্য বেরিয়ে রিপোর্টিং করতে পারছি না, তাই জন্য ক্ষমা প্রার্থী। বেস্ট টাইমের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনাদের শুভ সময়ের জন্য প্রার্থনা করছি। ধন্যবাদ, নমস্কার।